আজকে আপনাদের দেখাবো টাটকা লাল শাক। পুরা এখন আমি আছি লাল শাকের ক্ষেতে। কিছুক্ষণ আগে এই লাল শাকের ক্ষেতের যে মালিক শাকগুলো কাইটা নিয়ে গেছে বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখেন লাল শাকগুলো, দেখছেন কত পরিমাণে শাক হইছে, দেখছেন? এই দেখেন কত পরিমাণে শাক হইছে। দেখেন লাল শাকগুলা একবারে ছোট ছোট এবং নরম, একবারে কচি কচি লাল শাক। দেখেন আপনাদের আমি দেখাবো, এই যে
ঠান্ডা, মানে আমরা যে ভিডিও করতেছি আমরা বুঝতেছি যে কি ঠান্ডা।
দেখেন একবারে গোড়ার থেকে দেখাইতেছি, দেখেন
আমাদের একদম লাল হয়ে আছে,
পুরা লাল, দেখছেন কি সুন্দর লাল হয়ে রয়েছে লাল শাকগুলা।
হাত দিলেই মনে হয় যে একদম
নামই তো লাল শাক, আর লাল হবে না, না হয়ে কোথায় যাবে? দেখেন একবারে বাতাসে দোল খাচ্ছে সকালবেলা লাল শাকগুলা বাতাসে দোল খাচ্ছে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন গ্রাম একবারে এই যে পিড়ি নিয়ে আইছে, যে পিড়ি নিয়ে আইছে, পিড়িতে বৈশা বৈশা আমি এখন বসবো পিড়িতে। এই যে বৈশা গেছি পিড়িতে বৈশা বৈশা এখান থেকে লাল শাকগুলা উঠাইছে। দেখছেন লাল শাকগুলা একেবারে টাটকা, খুবই ভালো লাগতেছে দেখে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার সাথে এখনও যুক্ত হন নাই অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। আর আপনারা এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের জন্য এরকম টাটকা টাটকা সবজির ভিডিও করব সবসময়। এই দেখেন
চেয়ার বয়ে কামড়াইতেছ।
দেখেন লাল শাক একটা খেতে কতগুলো কত শাক ধরছে, একবারে টাটকা ফলন, বাম্পার ফলন, কৃষক খুশি। কৃষক খুশি হলে আগামী বছর এরকম আবাদ করার জন্য আগ্রহ হবে। বুঝছেন? আপনাদের পুরা ক্ষেতটা ঘুরায় দেখাইতাছি এবং পাশাপাশি গ্রামটাও আপনারা দেখতে পারতেছেন। আমার ক্যামেরা ভালো না, স্টিবিলি না কি কয় তা নাইগা, লড়ে লড়াইলি লড়ে। দেখেন আমি কিন্তু এখন খুব আরাম করে ভিডিও করতেছি, বৈশা রইছি, বৈশা বৈশা ভিডিও বানাইতেছি। এই যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার থেকে সকালবেলা এই শাকগুলো উড়াই নিয়ে গেছে বাজারে বেচার জন্য। ওই যে আমার এক নুনটু ভাই, লুলটু, লুলটু মিয়া ওর নাম। ওর মোবাইল অনেক দামি মোবাইল তো, সুন্দর হয় ভিডিও, আমগো মোবাইল ভালো না। তো যাই হোক, যেরকম আছে সেরকমই খুশি। তো আজকের এই ভিডিওতে শুধু থাকবো লাল শাকের ভিডিও। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য রইল অবিরাম ভালোবাসা। ওকে, আল্লাহ হাফেজ।